হ্যালো।
হাই।
আমি ইউএস এর ক্যাপ্টেন, ইউনাইটেড স্টেট আসলিয়া আতকু আমেরিকা। তোর নাম কি?
বস, আমি শান্ত, বাংলাদেশের ক্যাপ্টেন, দোয়া করেন।
এ তোর প্লেয়ার গো বোলা।
এ গাইস, সবাই চলে আসো, বস ডাকতেছে, আসো আসো আসো।
তোকে লগে আগে থেকেই ভাঙ্গে লওয়া ভালো। তোরা যদি ম্যাচে হারিয়ে যাও তোরা পাবি ভিসা, আর তোরা যদি যেত তোরা পাবি পিসা।
বস, আমার ব্যাটের রান নাই, আপনারাই জিতবেন, আপনারাই জিতবেন।
বোলিং করো, তুই প্রথম ওভারে 27 রান দিবি, ওকে?
30 দেবো, 30, ভিসা পাইলে 30।
Very good. আর তোর নাম?
মিল্টন দাস।
ব্যাটসম্যান, তুই প্রথম বলে আউট হবি, নিজের ব্যাট দিয়ে নিজের উইকেটে বার দিবি। তুই না রাকিব আল হাসান, বিশ্ব সেরা অলরাউন্ডার।
আমি অলরেডি আমেরিকার সিটিজেন।
তুই অলরেডি আমাগো মানু বেড়া, তুই ভাই ব্রাদার, তুই রান দিবি না নিবিও না। তুই বাংলাদেশের ওটা আমাদেরও তা।